হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকের এই শুভ দিনে সকলকে জানাই শুভ রথযাত্রা। আশা করি তোমরা সবাই রথ টেনেছো। আর হ্যাঁ, আমিও আজ বহু বছর বাদে সুযোগ পেলাম রথ টানতে পুচকুর সাথে। আর সকাল থেকে পুচকুর মনিও পুচকুর মতো বেশ এক্সাইটেড ছিল আর রথ নিয়ে বেরোবে বলে। যেহেতু আজকে অফিস ছুটি আর একসাথে সানডেও পড়ে গেছে, তো সুতরাং মনির তো পোয়া বারো। আর এই দেখো, পুচকু তো আরও খুশি তার রথ পেয়ে। আর সেই সাজানো রথ নিয়ে পুচকু বেরিয়েছে তার নোনাই আর মাসিদি তাকে সঙ্গে করে নিয়ে। আর মণি তো আছেই, কারণ মণি যেহেতু ক্যামেরা করছে তাই ক্যামেরার ওপারেই মণি। পুচকু বেশ মন দিয়ে রাস্তাঘাট দেখে তার রথকে নিয়ে এগিয়ে চলেছে। কোথাও বাম্পার আছে, কোথাও তো গর্ত আছে, তাই তার রথকে তো আগে
এই যে অনেকক্ষণ ধরে সবাইকে প্রসাদ দেওয়ার পর এবার নিজেই প্রসাদ নিয়ে নিজেই খেতে শুরু করে দিয়েছে। আয়, টেনে টেনে আয়।
হঠাৎ করে পুচকুকে এরকমভাবে বলাতে পুচকু বেশ অপ্রস্তুতে পড়ে গেছিল। আর এই যে রথ টেনে এসে হাজির হলাম আমরা বঙ্গেশ্বরী কালী মন্দিরের সামনে। আর সেখানে পাওয়া গেল আরেক ছোট্ট বন্ধুকে। তো প্রথমে প্রসাদ এক্সচেঞ্জ, আর তারপরে দুজনে মিলে দাঁড়িয়ে বেশ স্টাইল করে ছবি তোলা হলো। আর এই সব করার পর যখন বাড়ি ফিরছি, আর তখন দেখি বাড়ির সামনে দিয়ে আরও কিছু পুচকে পুচকে সদস্যরা তাদের রং বেরঙের রথ সাজিয়ে চলেছে রাজপথ ধরে। আর এইসব দেখে আমারও সেই ছোট্টবেলাকার কথা মনে পড়ছিল, যখন আমিও রথ নিয়ে বেরোতাম, মা বাবি সাজিয়ে দিত। আর সবার শেষের মজা ছিল রথে টানার পর যে কালেকশন হতো, জগন্নাথকে যে দক্ষিণা দেওয়া হতো, সেগুলো দিয়ে কি করা হতো না, সবাই মিলে প্ল্যান করে জিলেপি আর পাঁপড় ভাজা খাওয়া হতো। তা এরকম প্ল্যানটা তোমরা কি করেছো কখনো? যদি করে থাকো তাহলে কমেন্ট করে জানিও। আমার কিন্তু বেশ ভালো লাগতো। আর এইবারও করলাম, কিন্তু এখন অনেকটাই বড় হয়ে গেছি।